যদি আগামী দিনে মায়েরা আমাদেরকে সুযোগ দেন, আমরা এই মদের দোকানগুলোকে সর্বপ্রথম বন্ধ করব, মায়েদের স্বার্থে বলছি। আর 1000-1200 নয়, এই আনপ্রোডাক্টিভ নয়, আমরা প্রোডাক্টিভ করব। আমার মায়েরা নিজের ঘরের কাছে থেকে মাস গেলে যাতে 5-7 হাজার টাকা মেহনত করে ইনকাম করতে পারে, এই 1000-1200 দিয়ে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি ভোট দাও এটা না বলতে পারে, এক কথাই এই দিয়েছি ভোট দাও এটা বন্ধ রাখবে। মায়েরা বলবে আমরা খাটি, মাস গেলে 5-7 হাজার ইনকাম করছি, তার ব্যবস্থা মায়েদের আমরা করব, মায়েরা যদি আমাদেরকে সুযোগ দেয়। 1000-1200 নয় মা, আমরা মাস গেলে আপনি কষ্ট করবেন, আপনি খাটবেন, কম করে 5-7 হাজার যাতে ইনকাম করতে পারেন, তার ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাজ্য সরকারের তো ইচ্ছা নাই ইন্ডাস্ট্রি করার। এই পান পৃথিবীর বহু দেশে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর অনেক দেশে পান চাষ হয় না। এখানে 1000 পান আপনার কাছ থেকে গুটি কয়েক টাকা দিয়ে কিনে নিচ্ছে। এই শুভেন্দু বাবুদের দলের কিছু লোকেরা কিনছে, আর দেবাংশুদের দলের কিছু লোকেরা কিনছে। এই ভুঁইফোড়গুলো কিনে এই মালটা বিদেশে বেশি দামে বিক্রি করছে। আমরা বলছি আগামী দিনে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আমাদের এই পান পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করব। সমস্ত লাভ্যাংশটা যদি সরাসরি যাতে পান চাষিদের কাছে এসে পৌঁছায়, মধ্যিখানে কোনো দালাল রাখবো না, দালালদেরকে ধ্বংস করে দিয়ে মধ্যে এখানকার পান, এখানকার পান চাষির পান সরাসরি বিদেশে যাবে, বিদেশে বিক্রি হবে, এক্সপোর্ট হবে, এবং লভ্যাংশ যেটা থাকবে সরাসরি যাতে পান চাষি পায় তার ব্যবস্থা আইএসএফ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেবাংশু বলেছে আমাদের যে হলদিয়ার কলকারখানাগুলো আছে, ওর দলে যারা আছে মানে কর্মীরা, তারা যদি মিটিং মিছিলে না যদি যায় তাদেরকে কাজ থেকে বাদ দিয়ে দিবে।
এইটাই তো আমাদের বক্তব্য। তৃণমূল কংগ্রেস 500 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে দলে নিয়ে আসে, মিটিং মিছিলে ভিড় করাতে আনে। আর একটা তথ্য দেব, অভিষেক বাবু বা মমতা ব্যানার্জি যখন জনসভা করে বর্তমানে, এখন তো শুভেন্দু বাবুর হাতে সরকারি ক্ষমতাটা নয় পশ্চিমবাংলার, উনি যেটা করেছেন উনি ভালো করেই জানেন। তো এরা অনেক সময় লোকজন না হলে সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে না, ঘাটকা না ঘাটকা মেহনত করে করে তাদের যান বেরিয়ে যাচ্ছে, মাইনে 9000। আমি চিৎকার চেঁচামেচি করে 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 তাদের হয়ে বলে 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 1000 টাকা বেড়েছে। তাও বলেছি আমি এটা হবে না, সম কাজে সমবেতন দিতে হবে। এই সিভিক ভাইদেরকে সিভিক ড্রেস, সিভিল ড্রেস পরিয়ে, সিভিকদের জন্য আলাদা একটা ড্রেস আছে না, সেটাকে খুলিয়ে এমনি নর্মাল ফর্মাল জামা পরে ভিড় করায়, জানেন তো। তো এরা এই করে। তো কাজটা কি দেবাংশু বাবুরা দিয়েছিল নাকি? আর মেহনতটা কি মমতা ব্যানার্জি এসে করে নাকি এমন করে বলছে? এই অসভ্যগুলোর জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে। যে সমস্ত তৃণমূলের বন্ধুরাও কাজ করছেন, আপনারা খেটে খাচ্ছেন, দেবাংশু বাবুর কথার জবাবটা আগামী 25 তারিখে আপনারা চুপচাপ গিয়ে খামে ভোট দিয়ে জবাবটা দিয়ে দেবেন। আমরা চাই না কেউ কাজ কামাই করে ফাঁকিবাজি করে এসে আমাদের মিটিংকে ভর্তি করুক, আর দূর থেকে টাকা দিয়ে গাড়ি করে লোক নিয়ে এসে ভর্তি করুক, এ কাজ আমরা করি না। আমার 20টা থাকলে 20টাই আমার ভাই, আর এখানে যে হাজার চারেক তিনেক লোক এসেছেন ওই 3000 ভোটই আমার ভোট মনে করি। লোক ভাড়া করে নিয়ে এসে আমি লোকের সংখ্যা বাড়াতে পারবো না, হুমকি দিয়ে নিয়ে এসে লোক সংখ্যা বাড়াবো না। দেবাংশু বাবুদের মতো বিরিয়ানির প্যাকেট 500 টাকা বা ওই না আসলে কাছ থেকে ছাঁটাই হবে, এ কাজ করে আমরা লোক নিয়ে আসবো না। যে হাজার দুই তিনেক চারের লোক এখানে আপনারা এসেছেন, অনুরোধ একটাই, শুধুমাত্র সমর্থক থাকলে ভোটার থাকলে হবে না। চলে এলাকায় ফিরে গিয়ে আপনারা আপনাদের পাড়া প্রতিবেশীদেরকে কম করে 10 জনকে বোঝান, এই বীজের মূল থেকে ভোট মাইনাস করিয়ে আইএসএফ এর ছায়াতলে নিয়ে আসুন। আগামী মে মাসের 25 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের মহিউদ্দিন মাহি ভাইকে পার্লামেন্টে পাঠানোর জন্য, ভাইজানের হাতকে শক্ত করার জন্য আপনারা আজ থেকে অ্যাক্টিভ কর্মীর ভূমিকা পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।